জুয়েল ভাই, এটা কি বাচ্চা ভাই?
ভাই ভাই এটা তোতাপুরি হাই কোয়ালিটির একটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি, বয়স আপনার চার মাস প্লাস।
বয়স কত হয়েছে? চার মাস প্লাস।
জি, দাম একদম ষোলো হাজার টাকা।
দাম কত রাখবেন? একদম ষোলো হাজার।
জি,
আমি জুয়েল ভাইয়ের থেকে জুয়েল ভাইয়ের ঠিকানাটা শুনছি, আপনারা জুয়েল ভাইয়ের থেকে শুনে নেন। ভাই আপনার ঠিকানাটা বলেন। খামারের
আমার ঠিকানা হচ্ছে রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
গ্রাম। প্রিয় দর্শক, নাটোর রেল স্টেশন থেকে নয় কিলোমিটার উত্তরে এই নলডাঙ্গা থানা এবং সাগারিপাড়া গ্রামে হচ্ছে আপনাদের ছোট জুয়েল ভাইয়ের বাণিজ্যিক খামার। ভাই কয় টাকা দাম চাইলেন এটা?
একদম ষোলো হাজার টাকা।
একদম ষোলো হাজার। ডেলিভারি বিকাশ
ডেলিভারি বিকাশ বরাবর প্রতিটা ছাগলে আমি দিয়ে থাকি ভাই।
আপনি দিয়ে দিবেন।
জি
আচ্ছা ভাই, আর কি আছে দেখি। জুয়েল ভাই, এটা তো একটা সে ছাগল,
ভাই, হ্যাঁ, তোতাপুরি হাই কোয়ালিটি একটা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা।
জি ভাই, বয়স আপনার সাড়ে চার মাস।
বয়স কত হয়েছে? সাড়ে চার মাস।
জি, দরদাম বলতে একদম আঠারো হাজার টাকা।
দাম কত রাখবেন এটা? একদম আঠারো হাজার।
জি, ডেলিভারি বিকাশ ইনশাল্লাহ দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ এটারও থেকে যাবে। প্রিয় দর্শক, এই ছাগলগুলো আপনারা অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন এবং খামারে এসে দেখে শুনেও নিতে পারবেন।
জি ভাই, জি
আচ্ছা আরো আছে দেখি ভাই। জুয়েল ভাই, এটা তো একটা প্রিন্টের বাচ্চা।
ভাই, জি ভাই, ওই আগে যে খাসির বাচ্চাটা দেখালাম ওইটারই জোড়ার, এটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা।
জি,
এই যে নাক কান মুখ, এই যে সুন্দর করে দেখে নেবেন।
টোটাল বডি দেখ।
এই যে অনেক সুন্দর।
হ্যাঁ, বয়স সাড়ে চার মাসের মতো।
বয়স সাড়ে চার মাস।
জি, দরদাম বলতে একদম চোদ্দ হাজার টাকা।
দাম কত রাখবেন? একদম চোদ্দ হাজার টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি বাচ্চা?
এটা খাসির বাচ্চা ভাই, দেখেন একদম হাই কোয়ালিটির।
এটা খাসির বাচ্চা। এই বাচ্চাটা তো লম্বা চড়াও,
হ্যাঁ, লম্বা চড়া কানগুলা দেখেন, খুব সুন্দর বাচ্চা।
অনেক সুন্দর। ভাই বয়স কত হয়েছে এটার?
এটার বয়স আপনার চার মাস।
চার মাস।
জি, এটার দরদাম বলতে একদম ষোলো হাজার।
দাম কত রাখবেন? একদম ষোলো হাজার। এই যে দেখেন নাক কান, একটু মুখটা ঘুরান ভাই।
জি, এই দি
এই যে নাক কান মুখ, এই যে মাশাআল্লাহ। হুম,
এক,
এটা কি?
এটা খাসির বাচ্চা ভাই।
এরও খাসি বাচ্চা।
জি,
এই যে এর আগে এই কালারের একটা বাচ্চা দেখাইছি।
হ্যাঁ,
এই যে ভাই, এ বাচ্চাটার বয়স কত হয়েছে?
জি ভাইজান, এটার বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি, এটা দরদাম বলতে একদম বারো হাজার টাকা।
এটার দাম কেমন রাখবেন? একদম বারো হাজার টাকা।
জি, হ্যাঁ, এর মধ্যে ডেলিভারি বিকাশ ইনশাল্লাহ দিয়ে দেবো।
এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন। আচ্ছা ভাই, এটা কি?
এটা খাসির বাচ্চা ভাইজান।
এটাও খাসির বাচ্চা।
জি, এটার বয়স সাড়ে তিন মাস।
এর বয়স কি হয়েছে? সাড়ে তিন মাস।
জি, দরদাম বলতে একদম তেরো হাজার টাকা।
দাম কত রাখবেন? একদম তেরো হাজার টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি?
হ্যাঁ দেখেন গর্জিয়াস একটা কালার, খাসির বাচ্চা ভাই।
তো প্রিয় দর্শক, আমি ছাগলগুলো খুব শর্ট টাইমে দেখাচ্ছি, আপনারা ভিডিওতে সুন্দর করে নাক কান মুখ দেহের গঠন বডি, হ্যাঁ এগুলো সব আপনারা পরবর্তীতে ভিডিও ফোনে দেখেও নিতে পারবেন, আবার ভিডিও চায় ভিডিও দেখে নিতে পারবেন।
হ্যাঁ, ভিডিও ফোন দিয়ে দেখে নিতে পারবে, সমস্যা
আর আমার ভিডিওতে আপনারা যদি একটু ফলো করেন তাহলে সব বিস্তারিত অনেক সুন্দর জানতে পারবেন।
জি
ভাই দুই পারে একই কালার না? এই যে নিজেই ঘুরে গেছে।
হ্যাঁ, এই যে সেম কালার, সেম কালার।
খাসির দেহের গঠনটা অনেক সুন্দর এবং এই যে পিছের লোম টোমগুলো দেখেন, এই যে নাক কান মুখ।
জি ভাইজান, অনেক সুন্দর।
ভাই এটার দাম কত রাখবেন?
জি ভাইজান, এটার দাম পড়বে তেরো হাজার টাকা একদম।
এটা তেরো হাজার টাকা একদম, ডেলিভারি বিকাশ থাকছে।
জি, ডেলিভারি বিকাশ ইনশাল্লাহ প্রতিটা ছাগলেই থাকে।
আচ্ছা ভাই এটা কি?
জি ভাইজান, এটা খাসির বাচ্চা।
এটাও খাসির বাচ্চা, দেখেন কিউট একটা বাচ্চা।
জি হ্যাঁ, খুবই সুন্দর বাচ্চা।
ভাই বয়স কত হয়েছে এটার?
জি ভাইজান, এটার বয়স তিন মাস।
তিন মাস।
জি, দরদাম বলতে একদম সাড়ে এগারো।
দাম কত রাখবেন? একদম সাড়ে এগারো। আচ্ছা ঠিক আছে।
জি, এগারো হাজার পাঁচশো টাকা।
ভাই এটা কি?
এই দেখেন, এটা বিটলের ক্রস খাসির বাচ্চা ভাই।
অনেক লম্বা বাচ্চা, দেখেন অনেক লম্বা বাচ্চা।
হ্যাঁ, অনেক সুন্দর বাচ্চা।
আর এই যে নাক কান মুখ, আর এই যে দেহের গঠন।
জি ভাইজান,
ভাই হ্যাঁ, ওপারেও একই রকম কালার, সেম কালার।
এটার কালারও মানে একটা অন্যরকম। হ্যাঁ, সেম কালার দেখা দিই, এই দেখেন।
এই যে ভাই বয়স কত হয়েছে?
এটার বয়স আপনার তিন মাস প্লাস।
তিন মাস প্লাস।
জি, দরদাম বলতে একদম বারো হাজার পাঁচশো টাকা।
দাম কত রাখবেন? একদম বারো হাজার পাঁচশো টাকা।
জি,
এই যে বারো হাজার পাঁচশো টাকা এইসব খাসির বাচ্চা না নিলে, তারপরে এই বারো হাজার টাকার মধ্যে ডেলিভারি বিকাশ বাদ দিলে এ কত পড়বে?
আবার ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আছে। জি জি
আর এগুলো খাসির বাচ্চা বারো হাজার টাকায় চয়েস না করলে হবে না। আচ্ছা ভাই, ভাই এটা তো একটা হরিয়ানা ক্রস বিটের অনেক সুন্দর বাচ্চা, খালি এর কান দুটো যদি খালি ফোল্ডিং আসতো,
জি ভাইজান, হ্যাঁ একটা মেয়ে বাচ্চা ভাই, সেই বাচ্চা, সেই বাচ্চা।
এই এই এইটার যদি খালি কান দুটো ফোল্ডিং আসতো, এর কালার টালার দিয়ে এর কান যত লম্বা,
হ্যাঁ, তবে এটা সেম কালার, দুই পাশে একই রকম।
তাই না?
জি ভাইজান, বয়স আপনার তিন মাস, মেয়ে বাচ্চা ভাইজান।
ভাই বয়স কত হয়েছে বাচ্চাটার? কি মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা? মেয়ে বাচ্চা।
জি,
এ বাচ্চাটা খালি হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিবেন হরিয়ানা, একেবারে কান মাশাল্লাহ অনেক সুন্দর আছে, খালি কানের ফোল্ডিংটা নাই।
একদম হান্ড্রেড বাচ্চা আসবে ইনশাআল্লাহ। জি জি জি, এটার দাম পড়বে একদম এগারো হাজার পাঁচশো টাকা।
ভাই কত দাম রাখবেন? একদম এগারো হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে।
আপনার ভাই ওইটার এটা কিন্তু এক মায়ের,
এই বাবারে লাভ দিয়ে পড়ে গেছে। আচ্ছা ভাই ওইটা আর এটা একই মায়ের।
এক মায়ের, হ্যাঁ একই মায়ের।
এই যে দেখেন এটারও নাক কান মুখ দেখেন, নাক কান মুখ মাশাল্লাহ, বডি ফিটনেসটা অনেক সুন্দর।
কেউ বলবে দেখেন খুবই সুন্দর বাচ্চা, বাচ্চাটার বডি বডি ফিটনেস দেখেন কত সুন্দর।
ভাই এই বাচ্চাটার বয়স কত?
জি জি, একই বয়স।
ওই একই একই বয়স।
জি, একই মায়ের বাচ্চা।
দাম কত ভাই?
এটার দাম পড়বে আপনার বারো হাজার টাকা ভাই।
বারো হাজার টাকা।
জি, একদম বারো হাজার।
বারো হাজার টাকা যদি এই খাসির বাচ্চা না কিনেন, মেয়ে বাচ্চা এটা না, যাই হোক বারো হাজার টাকা যদি এসব বাচ্চা না কিনেন, এই বারো হাজার টাকা আরো এক হাজার টাকা খরচ যাবে ভাইয়ের।
মেয়ে বাচ্চা ভাই, হ্যাঁ মেয়ে বাচ্চা। জি জি জি,
হ্যাঁ, যদি না কিনেন তাহলে পাবেন না, এই ধরনের বাচ্চা বারো হাজার টাকা পাবেন না। আচ্ছা ঠিক আছে ভাই, এটা কি বাচ্চা?
এটা তো তার ক্রস, একটা মেয়ে বাচ্চা ভাই।
একটা মেয়ে বাচ্চা।
জি,
এই যে বয়স কত হয়েছে এটা?
বয়স তিন মাস।
তিন মাস।
জি, দরদাম বলতে একদম দশ হাজার টাকা।
দাম কত রাখবেন? একদম দশ হাজার টাকা।
জি
এই দশ হাজার টাকার মধ্যে ডেলিভারি বিকাশ বাদ দিলে নয় হাজার টাকা টিকবে।
হ্যাঁ, ডেলিভারি বিকাশ।
আর নয় হাজার টাকা যদি এই বাচ্চা না নেন তাহলে আর কি নেবেন?
জি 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 ভাইজান, আর একটা হাই কোয়ালিটি বিটল আছে ভাই।
আচ্ছা ঠিক আছে। ওরে বাবা, এটা তো অনেক বড়।
হ্যাঁ একদম দেখেন মার্বেল চোখ দেখেন।
এই যে চোখ কান।
হ্যাঁ মার্বেল চোখ ভাই।
ভাই
জি, এটার হাইট আছে আপনার উনত্রিশ, একদম ফিতে দিয়ে মাপা উনত্রিশ হাইট।
উনত্রিশ। এটার বয়স কত হয়েছে?
এটার বয়স আপনার পাঁচ মাস।
পাঁচ মাস।
জি, দরদাম বলতে আপনার একদম একুশ হাজার টাকা পড়ে।
দাম কত রাখবেন? একদম একুশ হাজার। এই যে নাক কান মুখ, এই যে।
জি
তো প্রিয় দর্শক, এই ভিডিওর যে ছাগলটাই পছন্দ হবে আপনি পরবর্তীতে ভাইকে ভিডিও কলে এই ছাগলগুলো দেখে নিতে পারবেন।
একদম।
এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন। আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে ভাইয়ের সাথে কথা বলে, জুয়েল ভাইয়ের সাথে কথা বলে এখান থেকে আপনারা ছাগল ভিডিও কলে দেখেও কিনতে পারবেন।
জি ভাই।
আর যতগুলো ছাগল আমি দেখাইছি সব একদম, এখানে ডেলিভারি বিকাশ সম্পূর্ণ ভাই দিয়ে দিবে। অনলাইনেও কিনতে পারবেন এবং খামারে এসে দেখে শুনেও কিনতে পারবেন।